Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের Chhaya PrakashSoni বইয়ের শিক্ষাবিজ্ঞান বই থেকে যে সমস্ত অনুশীলনী রয়েছে সবার জন্য শিক্ষা, এখান থেকে আমি তোমাদের আলোচনা করব। ইতিপূর্বে জানো তোমরা যে এখান থেকে আমাদের গ্রুপ এ থেকে মোট 5টি অধ্যায়, ইউনিট 2 থেকে একটা অধ্যায়, গ্রুপ বি থেকে 1.1, আর আজকে আলোচনা করব 2.1 নিয়ে। আর কিছুদিনের মধ্যেই আমরা চেষ্টা করব যে মডেল কোশ্চেন পেপার রয়েছে সেই মডেল কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করতে। আজকের ভিডিওটি সবার জন্য শিক্ষা, যাদের এডুকেশন বিষয়টি রয়েছে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের Chhaya PrakashSoni বই যাদের নেই তারা অতি অবশ্যই দেখবে, যাদের কাছে আছে তাদের তো কোনো চাপ নেই, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবে। ফার্স্ট কোশ্চেন দেখো, জ্যাক ডেলার্স কমিশন স্থাপিত হয় 1993 সালে। শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তা হলো ডেলার্স কমিশন। ডেলার্স কমিশনের প্রতিবেদন প্রকাশিত হয় 1996 খ্রিস্টাব্দে। ডেলার্স কমিশনের প্রতিবেদনকে বলা হয় শিখন অন্তরের সম্পদ। জ্যাক ডেলার্স কমিশনে কতজন সদস্য ছিলেন? 14 জন। ডেলার্স কমিশনে বর্ণিত শিক্ষা চারটি স্তম্ভের মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? অ্যান্সার হবে পাওয়ার জন্য শিক্ষা বা পাওয়ার জন্য শিখন, লার্নিং টু have. পরে কোশ্চেন দেখো, ডেলার্স কমিশনের প্রতিবেদনটা কি নামে পরিচিত? Learning the treasure within. Delors commission কোন সংস্থার অধীনে কাজ করে? ইউনেস্কো। শিক্ষা সংক্রান্ত যাবতীয় কার্যাবলী নিচের কোন সংস্থাটির এখতিয়ারভুক্ত? ইউনিসেফ। ইউনেস্কোর কোন সময় স্থাপিত হয়? 16 নভেম্বর 1945। পরে কোশ্চেন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ফ্রান্সে। আন্তর্জাতিক শিক্ষা কমিশনের প্রতিবেদনটি কবে প্রকাশিত হয়? 2020 সালে। আন্তর্জাতিক শিক্ষা কমিশন কোন সংস্থা দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? ইউনেস্কো। ইউনেস্কোর পুরো কথাটি হলো United Nation Educational Scientific and Cultural Organization. সকলের শিক্ষার অধিকার কোন আইনে প্রথম স্বীকৃত হয়? মানুষের অধিকার এবং শিশুর অধিকার আইন। পরে কোশ্চেন দেখো, বর্তমানে প্রাথমিক শিক্ষা বলতে বোঝায় অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা। একটি বিদ্যালয়ে শিক্ষার মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সূচক হলো শিক্ষার্থীদের উৎকর্ষের বা কৃতিত্বের স্তর। প্রাথমিক শিক্ষা সর্বজনীন করতে ভারত সরকার নিচের কোন কর্মসূচি গ্রহণ করেনি? উত্তরে প্রবহমান শিক্ষা কর্মসূচি। পশ্চিমবঙ্গের শিক্ষার অধিকার আইন কার্যকর হয় 2010 খ্রিস্টাব্দ থেকে। পরে কোশ্চেন, ভারতের সর্বশিক্ষা অভিযান কোন বছর চালু হয়? 2001 সালে। RTE act 2009 কোন বয়সের শিশুদের জন্য প্রযোজ্য? 6 থেকে 14 বছর। শিক্ষার অধিকার আইন 2009 সালে হয়। UEE এর সম্পূর্ণ নাম হলো ইউনিভার্সালাইজেশন অফ এলিমেন্টারি এডুকেশন। সেরা বিদ্যালয় সংস্কৃতি নিচে যার দ্বারা পরিচালিত হবে না তা হলো উচ্চ বেতন, বাদবাকি সব দ্বারা পরিচালিত হয়। বিদ্যালয়ে NCC কর্মসূচির মূল উদ্দেশ্য হলো নেতৃত্বের প্রশিক্ষণ। ইতিবাচক মনোবিজ্ঞানের উদাহরণ হলো সুখ, আনন্দ, অনুপ্রেরণা, প্রেম। পরে কোশ্চেন, ইতিবাচক মনোবিজ্ঞান কি কি বিষয় নিয়ে আলোচনা করে? মানসিক স্বাস্থ্য। ইতিবাচক মনোবিজ্ঞান কিভাবে মানসিক স্বাস্থ্য উন্নত করে? সামাজিক সম্পর্ক তৈরি করে। ইতিবাচক মনোবিজ্ঞান মূলত কাদের মধ্যে পরিচিত? সকলের। ইতিবাচক মনোবিজ্ঞান ব্যক্তির কোন বিষয়ের দিকে মনোযোগ দেয়? সমাধানের দিকে। ইতিবাচক মনোবিজ্ঞান প্রচারের জন্য প্রতিষ্ঠাতাকে?
অ্যান্সার মার্টিন সেলিগম্যান। ইতিবাচক মনোবিজ্ঞান শিক্ষায় কি ধরনের পরিবর্তন আসে? সমস্যা সমাধান। ইতিবাচক মনোবিজ্ঞান মূলত কোন দিক দিয়ে নিয়ে কাজ করে? শক্তি ও সম্ভাবনা। ইতিবাচক মনোবিজ্ঞানের উদাহরণ হলো সুখ, আনন্দ, অনুপ্রেরণা, প্রেম। ইতিবাচক মনোবিজ্ঞান মানুষের মধ্যে কি বৃদ্ধি করে? আনন্দ। ইতিবাচক মনোবিজ্ঞান শিক্ষার্থীদের কোন বিষয়টিতে সহায়ক করে বা সহায়ক হয়? ইতিবাচক সম্পর্ক তৈরি। নেক্সট কোশ্চেন, ইতিবাচক মনোবিজ্ঞান কি ধরনের মনোভাব সৃষ্টি করে? ইতিবাচক। ইতিবাচক মনোবিজ্ঞান কি ধরনের অভিজ্ঞতার উপর কাজ করে? সুখকর। ইতিবাচক মনোবিজ্ঞান মানুষের জীবন কিসে সাহায্য করে? সুখ ও আনন্দ অনুভব করতে। ইতিবাচক মনোবিজ্ঞান মূলত নিচের কোন বিষয়টির উপর গুরুত্ব দেওয়া হয় বা দেয়? সম্ভাবনা। ইতিবাচক মনোবিজ্ঞান কি হবে? সামাজিক সম্পর্ক উন্নত করে, বন্ধন বাড়িয়ে। এরপর দেখো শূন্যস্থান পূরণ রয়েছে। ডেলার্স কমিশন ইউনেস্কোর সংস্থার অধীনে কাজ করে। ডেলার্স কমিশনের শিক্ষার একটি স্তম্ভ হল লার্নিং টু লিভ টুগেদার। 2021 সালে প্রকাশিত শিক্ষার ভবিষ্যৎ প্রতিবেদনের নাম ছিল ড্যাশ দিয়েছে এখানে রিইম্যাজিনিং ফিউচার টুগেদার। শিক্ষার ভবিষ্যতের ওপর কমিশনের কাজ প্রধানত 21 শতাব্দীর চাহিদার প্রতি মনোনিবেশ করে। আন্তর্জাতিক কমিশন শিক্ষাকে সামাজিক ও পরিবেশগত পরিবর্তনের জন্য একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে চিহ্নিত করে। 2001 সালে সর্বশিক্ষা অভিযান কর্মসূচি চালু হয়। পরে কোশ্চেন দেখো, ভারতে প্রাথমিক শিক্ষার সর্বজনীনকরণের প্রধান উদ্দেশ্য হলো বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদান। মিড ডে মিল কর্মসূচি স্কুলে উপস্থিত বাড়ানো এবং পুষ্টির ঘাটতি পূরণের জন্য চালু করে। নিপুণ ভারত কর্মসূচি প্রাথমিক শিক্ষার মানোন্নতির উপর জোর দেয়। সর্বশিক্ষা অভিযান সমাপ্ত হওয়ার কথা ছিল 2010 খ্রিস্টাব্দে। ইতিবাচক মনস্তত্ত্ব শিক্ষার্থীদের শক্তি এবং দুর্বলতার উপর গুরুত্ব দেয়। ইতিবাচক মনোবিজ্ঞান ব্যক্তিগত উন্নতি ধরনের লক্ষ্য অর্জন করতে সহায়তা করে। পরের কোশ্চেন দেখো, এবারে ম্যাচিং রয়েছে। তো এখানে ম্যাচিং এর ফার্স্ট কোশ্চেন হবে একের বি, মানে হচ্ছে জানার জন্য শিক্ষা। অ্যান্সার হবে সৃজনশীলতা ও বিশ্লেষণী ক্ষমতা বিকাশ। দুইয়ের ডি, কর্মের শিক্ষা হচ্ছে হাতে কলমে শিক্ষা ও দক্ষতা অর্জনের সহায়ক। তিনের বি, একত্রে বসবাসের শিক্ষা, সামাজিক ন্যায় বিচার, শৃঙ্খলা ও শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা। চারের এ, মানুষ হওয়ার শিক্ষা, একে অপরের প্রতি শ্রদ্ধা ও সৌহার্দ্য গঠনের সহায়ক। এই দেখো এমনি করে তোমার ম্যাচিং করতে হবে দুইয়ের সি, তিনের ডি, চারের এ। তো এবার দেখো রিঅ্যারেঞ্জমেন্ট রয়েছে, যে প্রথমে কোন কমিশন এসেছিল বা কোন কমিশনে কি বলা হয়েছে, সালগো বা কোনটা পর কোনটা হবে। তো রিঅ্যারেঞ্জমেন্ট ফার্স্ট হবে 2 4 3 1, মানে ডেলার্স কমিশন গঠন করা হয়েছে। তারপর 4 নম্বর শিক্ষার ভবিষ্যৎ নির্ধারণের জন্য উদ্যোগ। তো 3 যে ডেলার্স কমিশনের শিক্ষা 4টি স্তম্ভের কথা বলা হয়েছে। আর 1 নম্বর শিক্ষা সম্পর্কে লার্নিং the treasure within প্রতিবেদন প্রকাশ করা হয় বা প্রকাশিত হয়। এরপর দেখো রিঅ্যারেঞ্জে 2 নম্বরটা হবে ডি, তিনেরটা সি, চারেরটা বি। এরপর দেখো রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টস, তো বিবৃতি আর ব্যাখ্যা দিচ্ছি, তোমরা জানো এতগুলো চ্যাপ্টার করেছো, আশা করি তোমাদের মনে আছে যে এগুলো হচ্ছে অ্যান্সার। এর মধ্যে 1 নম্বরে কোনটা হবে, 2 নম্বরে কোনটা হবে, 3 নম্বরে কোনটা হবে জানতে হবে। তো ডেলার্স কমিশন চারটি স্তম্ভের উপর ভিত্তি করে শিক্ষাকে গড়ে তোলার প্রস্তাব দেন, ঠিক আছে, মানলাম। কিন্তু আবার এখানে বলা আছে এই চারটি স্তম্ভের মধ্যে রয়েছে লার্নিং টু গেট এবং লার্নিং টু have, চারটি স্তম্ভের মধ্যে থাকেনি, ফলে এখানে এ সত্য কিন্তু বি মিথ্যা, তাই এখানে অপশন সি হবে, এ সত্য বি মিথ্যা। এখানেও তাই ঠিক সেরকম ভাবে তিনেরটা দেখো কি বলেছে যে প্রাথমিক শিক্ষা সর্বজনীনকরণ বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করার উপর জোর দেয়, ঠিক আছে, তো প্রাথমিক শিক্ষায় জোর দেওয়া আছে, বিবৃতি বি ঠিক, আবার এও ঠিক, দুটোই ঠিক, তাহলে এক্ষেত্রে হচ্ছে অপশন বি সঠিক উত্তর। এইভাবে অপশন চারেরটা সি, পাঁচেরটা সি, এইভাবে তোমাদের দেখো এখানেও দিয়েছে যে বিবৃতি আর যুক্তি ডেলার্স কমিশন প্রতিবেদনে 1996 সালে প্রকাশিত হয়। যুক্তি কি? প্রতিবেদনটি বিশ্বব্যাপী শিক্ষানীতি পরিবর্তনের জন্য তৈরি হয়েছিল, এটা ঠিক। তাহলে এখানে কি হবে? আর এ এবং আর দুটোই সত্যি, সত্যি হলো কিন্তু এর সঙ্গে এর কোনো রিলেশন নেই, ফলে এটা কিন্তু বাদ। তাহলে এ এবং আর দুটোই সত্য কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। এবারে তোমার একটা করতে হবে এদিকে দুইয়ের অ্যান্সার 3 4 দেখতে পাচ্ছ, চারের সি পাঁচের বি, এটা ট্রু ফলস রয়েছে এখানে অ্যান্সার এগুলো। তো এখানে সি মানে কোনটা দেখে নাও, এক একটা হবে সত্য, দুই একটা মিথ্যা, তিন একটা সত্য, চার একটা মিথ্যা, এইভাবে তোমাদের সব করা করতে হবে। এরপর দেখো কি রয়েছে, 5 ডায়াগ্রাম বেস রয়েছে যে জানার জন্য শিক্ষার ভিত্তি হিসেবে নিচের কোন নকশা চিত্র সঠিক তা লেখো। মানুষ হওয়া শিক্ষা, কর্মের শিক্ষা, জ্ঞান অর্জনের শিক্ষা, জ্ঞান অর্জনের শিক্ষা। এখানে তো জ্ঞান অর্জনের শিক্ষা মানে কি মুখস্থ আর হস্তাক্ষর। এরপর দেখো 2 নম্বর রয়েছে ঠিক এইভাবে সঠিক, পুরোপুরি সঠিক কোনটা হচ্ছে 1 নম্বরটা এ। এবারে দেখো এটা পড়তে হবে। একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে নতুন পাঠ্যক্রম গ্রহণ করেছে যা শিক্ষার্থীদের মানসিক সুস্থতা এবং ইতিবাচক চিন্তা এবং চাপ মোকাবেলার কৌশল। সঠিক উত্তর নির্বাচন করো। এই পাঠ্যক্রমের উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হচ্ছে অপশন বি, শিক্ষার্থীদের মানসিক সুস্থতা উন্নত করা। এবার 2 নম্বর দেখো এভাবে পড়তে হবে, পড়ে তোমাদের এটা বুঝতে হবে। তো এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা কমেন্ট করো যদি কোনো অসুবিধা হয়।